তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা ভালো আছো। আর আজকে আমরা বানাইছি ডাস্টবিন। হ্যাঁ হ্যাঁ, সঠিক শুনছো, এই ডাস্টবিনটা তোমরা হচ্ছে আজকেই পাবা নতুন ভিডিও। আর আজ গতকাল কালকে আমাদের হচ্ছে আমার মামা ছিল, আর আজকে আমরা সে সেই কারণে হচ্ছে আর হচ্ছে ভিডিও দিতে পারি নাই। তো আজকে এইবার ভিডিও দিব। আর এই ডাস্টবিনটাকে কেমনে বানাই তোমাদেরকে ওইটাই দেখাবো। দেখো আরেকটা বানাইতে পারছি। সবচেয়ে প্রথম তোমার হচ্ছে ক্রিয়েটিভে যাই, আচ্ছা ক্রিয়েটিভে যাওয়ার পর তো তোমরা বুঝতেই পারছো। তো এই জিনিসটা নিয়ে দেখো, দেখো দেখো এই হপারটা। আর
উঠছি আজকে ছিলাম আজকে।
তো আমরা এখন এই ডাস্টবিনটাকে বানাই কেমনে ওইটাই আজকে দেখাবো। ওকে, তো সবচেয়ে প্রথম তোমাদেরকে যেটা করতে হবে, এটা আমি কেমনে বানাইছি এই যে তো সবচেয়ে প্রথম আহা ব্রেক কাউন্টিং হয়ে গেছে আমাদের সঙ্গে এক টিম। তো এরকম ভাবে কিছু এরকম ভাবে তাহলে দেখবে এরকম সিক্লোন হয়ে যাবে। তারপরে এটা তাহলে দেখবে তোমরা এখানে এটা অটোমেটিক ফালাবে। তো দেখাই তোমাদেরকে, এ দেখছো অটোমেটিক ফালাইতেছে। হ্যাঁ, এরকম সিস্টেম তোমরা করবা তো তোমরা আনলিমিটেড বা কিছুই করতে পারবে না। তো এই যে ওরা এক লাগলেই ফালাই দিবে। তো ওইখানে বানাইছি যেমন, আর সাথে সাথে আয়রন ব্লক লাগবে তোমাদের এই এটাকে বানানোর জন্য। তোমরা একটা ব্লক নিও, কিন্তু এইগুলো কয়টা ব্লক নিও, তারপর ফালতু লাগবে। আর আমরা এখান দিয়ে বানাইতে থাকি। আরে ও না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এক দুই। তো এই জায়গাটা কাভার করবা। এই জায়গাটা কাভার করার পর তোমরা এই পর্যন্ত কাভার করার পর তোমরা যতই ভিডিও দেখো না কিন্তু এই ভিডিও পাবা না জীবনে। ওকে, আর আমরা এখান থেকে এখন একটু ব্রেক করি। হ্যাঁ, ওই ব্রেক না, এই ব্রেক মানে ব্লক ভাঙা। ওটার মধ্যে আমি একটা মিসিং করছি, যেটা হচ্ছে তোমাদের এইখানে একটু মানে এইখানে একটা ই লাগানো লাগবে যাতে তোমাদের কাছে জিনিসটা না আসে। এখন এটা এখানে ঢালতে হবে তোমাদের একটু লাভা। লাভাটা লাগে, এটা কনফিউজ করো না, হলে করবো এসে তোমার ডাস্টবিন নষ্ট করবে। আর তারপরে শেষে লাগবে তোমাদের লাভা বাকেট। হ্যাঁ সঠিক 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 সঠিক। আর এইটা যখন তোমরা লাগাবা, মানে এইটা খাই, আর যেগুলো শুনতেছো ওগুলো তোমাদের কথা না। আরে যাই হোক, তুমি না বসে প্যান্ট সেলাই করে দিবে। আরে চুপ কর। আর এখন আমরা এখানে তো এখন আমরা এটা তোমার লাভা ঢালা শেষ আর অলরেডি ফাইনাল। হ্যাঁ, ড্রংকে এইটাকে ঢালতে হবে, না হলে আবার দুই লেয়ারে আর না ঢাললে বড় বিপদ হবে। তোমরা এইখানটাকে এরকম এখন দেখো, তোমরা এখানে ঢালবা, দিবা, এটাই অফ দিলে এখন দেখো মানে অটোমেটিক কি ফেলা দিবে। যেখান থেকে খুশি তুমি এখন দেখবা তারপর আরো পর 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 এই আরে ভাই পড়তে থাক পড়তে থাক পড়তে থাক পড়তে থাক, আরে পড়তে থাক পড়তে থাক, শেষ নাই শেষ নাই, পড়তে থাক, আরে পড়তে থাক রে, পড়তে থাক পড়তে থাক পড়তে থাক, আরে হিসাব রাখ, আর পড়তে থাক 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 পড়তে থাক। দেখছো তোমরা এমন ডাস্টবিনটা জীবনে প্রথম দেখতেছো, কিন্তু এখন এইবার দেখো মানে মানে সিরিয়াসলি মানে এইখানে দেখো কি হলো? এখন খালি একটাই মেশিন কাজ করবো। আর তোমরা যদি তোমাদের ইঞ্জিনে সরি ইঞ্জিনে মানে তোমার ইনভেস্টমেন্ট মানে এমন কোনো জিনিস আছে যেগুলো অনেক ফালতু ফালতু জিনিস, আর এগুলো তোমাদের কোনো কাজের নাই। আর ওইটা করার জন্য তোমাদেরকে সবচেয়ে প্রথমে এখানে এটা এটা খুলে লাগাই দিবা খালি। আর আরেকজন আছে জানা অনেক বুদ্ধিমান, কিন্তু তার চেয়ে বেশি আমার এটা ভালো। তো এটা দেখো এখন দেখো, আর এইটা দেখলে পাইলে তোমরা এমন ভাববা না আর যে তোমরা এইবার এইবার দেখো এইবার দেখো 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 দেখতে থাকো, পড়তে থাকো, পড়ো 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 পড়ো, আরামসে পড়তে থাকো আরামসে। এমন করে তোমরা একটা মেশিন বানাই ফেলছো, আমিও। হ্যাঁ, এখন এখান থেকে পড়তে পড়তে তোমরা মজা নিবা তোমাদের বন্ধুকে। কিছু নাই তো মানে দাঁত ব্লক থাকলে ওইটা ফালাই দিব। আর যদি আর এরকম ডাস্টবিন বানাইলে সেকেন্ড এই নিয়ে আসে। ও বুঝতে পারছি, এখন এটা ফালাও এটা ফালাও এটা ফালাও এটা ফালাও, আপনার কোনো কাজ নেই, খালি এই অটোমেটিক।
মেশিনটা বানাও, এটা একদম ফলাই দিবে। আমি আরামসে দেখতেছি, তোমরা দেখো। আরে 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 কি হলো? ভাই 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 ফোন গেছে, এই ফোন তো গেছে। আর এইবার দেখো, আগে কিন্তু আমি ডিফারেন্ট ডিফারেন্ট চ্যানেল করতাম, এইবার আমি আলাদাভাবে জিনিস নিয়েছি। আর তোমরা এমন ভাবো না। আর এই দেখো আমি গোল ঘুরতেছি, গোল ঘুরতেছি। আর ওই মেশিনটা টক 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 টক, এখানে কত আরামে করতেছি, কত আরাম। আর আমি এখানে আরামে বয়ে বয়ে দেখতেছি। এমন করে তোমরা ডাস্টবিন বানাতে পারবা। বাই সানাত।